কমপক্ষে দশ থেকে
কনটেন্ট মনিটাইজেশন, কনটেন্ট মনিটাইজেশন, যেখানেই যাই ফেসবুক ওপেন করলেই শুধু একটাই কথা, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। কে কে পেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। যাই হোক, আমাদের যাদের আমরা যারা আছি কন্টেন্ট ক্রিয়েট করি তাদের সবার একটা মানে বড় সড়ো ইচ্ছে যে হ্যাঁ, আমাদের পেজটাও একদিন অনেক বড় হবে। আমরা যদি অনেকে আছে এটাকে প্রফেশনালি নিচ্ছে, কিন্তু আমরা যারা আছি এটাতে মানে জাস্ট এটাতে আর কি, কি বলে ওই যে পার্ট টাইমটা দিচ্ছি আর কি, সময় যতটুকু থাকে আমাদের নিজেদের পারিবারিক কাজ বা পড়াশোনা সব কিছু সামলে যতটুকু সময় থাকে সেটা আমরা দিচ্ছি। কিন্তু দেখা যায় কি অনেক সময় অনেকে এটাকে জাস্ট প্রফেশন হিসেবে নিচ্ছে। এটা প্রফেশন হিসেবে যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে একদম লেগে থাকতে হবে, কোনো মিস করা যাবে না পোস্ট করা, হ্যাঁ, তারপরে বড় ভিডিও ছাড়া, শর্ট ভিডিও ছাড়া, এগুলো সব কিছু আপনাকে লাগাতারে করতে হবে। কারণ আমরা অনেক সময় দেখা যায় কি, আমি বিশেষ করে আমার কথাই বলি, আমি সময় পাই না। আমি এক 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 সময় ভিডিও দেই তো দেই না, কারণ আমার এক্সাম থাকে, পড়াশোনা থাকে, দেন রান্না বান্না সব কিছু সেরে আমার আসলে সময় হয়ে ওঠে না, যার জন্য আমি এরকম সময় পাই না ঠিকভাবে ভিডিও টিডিও করার বা ভিডিও দেওয়ার। যাই হোক, এখন থেকে রেগুলার চেষ্টা করব, যেহেতু ফেসবুকে একবার শুরু করে দিয়েছে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার, তো আমার মনে হয় এখন থেকে সবাইকেই দিবে। যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে সন্ধ্যাবেলা, যেহেতু আমরা এখন রোজা থাকি, রোজার পরে ইফতার করতে একটু, ইফতারের পর মানে সেহরিতে অনেক বেশি কষ্ট হয় খাওয়া দাওয়া শেষ করতে। তো আমাদের আসলে আমি এখানে অনেক বেশি চিল্লাফাল্লা করছিলাম, কারণ টোটালি আমাদের এখানে টোটালি গ্যাস থাকে না, গ্যাসে অনেক বেশি প্রবলেম হয়। মানে ইফতার, আপনি ইফতারের সময় জাস্ট ইফতারের আগে দুই মিনিট আগে এবং দুই মিনিট পরে যদি খেয়াল করেন যে ইফতারের দুই মিনিট আগে টোটালি গ্যাস ছিল না, আর ইফতারের পরে আপনি কোনো তরকারি বা কোনো ভাত বসায়া আপনি মানে নিশ্চিন্তে রুমে যেয়ে বসে থাকতে পারবেন না, কারণ আপনার সব কিছু পুড়ে যাবে। আর এর আগে তো টোটালি গ্যাস তো দূর, একটা ডিমই ভাজা যাবে না। যাই হোক, আজকে অনেক কিছুই বললাম, তো আপনারা এগুলো আমি বলতেছি এখানে দেখেন কি শুনেন।
পাশে যারা থাকি তারা গ্যাস পাই না, আমাদের চুলায় টোটালি গ্যাস থাকে না।
আমি এখানে খিচুড়ি রান্না করছিলাম সেহরির জন্য। আসলে মূলত আমার ইচ্ছা ছিল আমি ইফতারে খিচুড়িটা খাবো, কিন্তু গ্যাস না থাকায় আমি সেটা খেতে পারিনি। ইফতারে শুধু দই চিরা, দই চিরা মাখা খেয়েছিলাম আর ট্যাং খেয়েছিলাম। যাই হোক, এখন আমি এখানে সুন্দর করে খিচুড়িটা পাক করে নিয়েছি। আর এখানে যে তেলের ভাজার যে জিনিসগুলো সেগুলো একটাতে, আর হলো যে কালিজিরা সেটা আমি একটাতে রেখেছি। আর এটা হলো শুটকি, শুটকিটা খুব সুন্দর করে তেলে ভেজে নিয়েছি যাতে একটু স্মেলটা ভালো লাগে আর স্মেলটা সুন্দর হয়। যাই হোক, এখানে মুরগি দিয়ে খিচুড়িটা পাক করা শেষ করে আমি পাটায় বসে গিয়েছিলাম ভর্তা বানানোর জন্য। দেখেন আমার একটার পর একটা জাদু করে একদম ভর্তা রেডি, খিচুড়ি উইথ ভর্তা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা ছিল। আপনারা কারা কারা এবারের সেহরিতে খিচুড়ি খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন।